পেঁপে রান্না করলে নাকি রোগীর তরকারি হয়, মাছ রান্না করলে গন্ধ লাগে, বেগুন রান্না করলে গ্যাস হয়, শাক রান্না করলে খেতে ইচ্ছে করে না। তাহলে আমি রান্নাটা করবো কি বলেন তো? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আসলে রান্না করতে সবাই জানে, আজকাল রান্না করতে জানে না এমন কোনো মানুষই নেই, সবাই কম বেশি রান্না করতে পারে। এক একজন এক এক রকম রান্না করে, কারো রান্নায় কিছুটা ভিন্নতা থাকে আর কারো রান্নায় ভিন্নতা থাকে না। তো আজকে আমি রান্না করব দেশি চিকেন দিয়ে পেঁপের তরকারি। তো আমি প্রথমে একটা প্যান চুলায় বসিয়ে তাতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা যাতে নরম হয় ওইভাবে ভেজে নিয়ে তার ভিতরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তার ভিতরে দিয়ে দিয়েছি একটা তেজপাতা ছিঁড়ে, তারপর দিয়ে দিয়েছি গরম মশলা, তারপর যা যা মশলা লাগে হলুদ, লবণ, ধনিয়া জিরা, গুঁড়ামরিচ সব দিয়ে দিয়েছি। আমি গুঁড়োমরিচ সামান্য পরিমাণ দিয়েছি, যেহেতু আমি পেঁপে রান্না করবো আর পেঁপের তরকারিটা একটু সাদা সাদা হলেই ভালো লাগে। তো সামান্য পরিমাণ গুঁড়োমরিচ দিয়ে আমি তাতে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আর মূলত আমি তরকারিতে কাঁচামরিচই বেশি খাই, আমি গুঁড়োমরিচ খুব কম খাই, তার জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার আমি চিকেনটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে এর ভিতরে আমি যোগ করে দেব আমার কেটে ধুয়ে রাখা সেই পেঁপেটা। তো পেঁপে দিয়ে চিকেন রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, পাতলা পাতলা ঝোল হলে আমার কাছে বেশ ভালো লাগে। কিন্তু পেঁপে দিয়ে চিকেন রান্না করেছি, তাতে আমার শাশুড়ির কাছে হয়েছে এটা হলো রোগীর তরকারি, তার জন্য এত কথাই আমি বললাম। যাই হোক, এবার আমি পেঁপে দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ ঢাকনা দিয়ে। এবার আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো যাতে পেঁপেটা নরম হয়ে আসে আর চিকেনটাও সিদ্ধ হয়ে যায়। তো হাতে সময় নিয়ে আমি ভালো করে চিকেনটা কষিয়ে নিচ্ছি। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। ফিরে আসছি দশ মিনিট পরে। এই যে আমার চিকেনটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু চিকেনের ভিতরে আমি পেঁপে দিয়েছি, আর পেঁপে যে কোনো মাংসের ভিতরে দিলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো চিকেন আমার সিদ্ধ হয়ে গেছে, এই যে আমার কষানো হয়ে গেছে। এরপর এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। তো এই যে আমি একটু উল্টো পাল্টে নেড়ে চেড়ে এরপর আমি ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। তো ঝোলটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, ঝোলটা দিয়ে আমার পাঁচ মিনিট রান্না করলেই আমার পেঁপের তরকারিটি হয়ে যাবে। তো এই যে ঝোল দিয়ে দিয়েছি, বা ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব, তো এতে আমার পেঁপের তরকারি হয়ে যাবে। তো পেঁপের তরকারিটা হয়ে গেলে আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু কড়াইটা ছড়ানো বড় থাকে এই জন্য আমি ছোটো কড়াইতে ঢেলে নিয়েছি, যেহেতু বিকাল পর্যন্ত তরকারিটা আমার থাকবে তার জন্য আমি কড়াইটা চেঞ্জ করে অন্য কড়াইতে ঢেলে নিয়েছি। তো যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching.